সত্যি যদি আপনি মুফতি সাহেবের ভালোবাসার মানুষ হন, আপনাকে ধৈর্য ধারণকারী হতে হবে, সবর ইখতিয়ার করতে করতে হবে। মুফতি সাহেবের দলে যদি আপনি থেকে থাকেন, তার যদি আপনি ভালো যান, আপনি যদি তার মহব্বতের মানুষ হয়ে থাকেন, আপনি যদি আল্লামা রুহুল আমিনের ভক্তির দলের মানুষ হতে পারেন, আপনি যদি ফুরফুরা পীর সাহেব কেবলা দলের মানুষ হতে পারেন, আপনি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালেস উম্মত হওয়ার দাবি করেন, তাহলে আমি আপনাকে বারবার করে বলছি, আপনাকে ধৈর্য হারালে হবে না, আপনাকে ধৈর্য ভেঙে পড়লে হবে না, সবর ইখতিয়ার করবেন, ধৈর্য ধারণ করবেন। নিশ্চিত করে আমার আল্লাহ পাক যখন বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনাকে ধৈর্য ধারণের পরামর্শ দেবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনাকে সবর করবার দাবাই দিচ্ছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনার মাথা ঠান্ডা রাখার দাবাই দিচ্ছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনাকে আরো অনেক নরম হওয়ার জন্য অনুরোধ করছে। আপনি যত নরম হবেন, যত সবর ইখতিয়ার করে চলতে পারবেন, যতই ধৈর্য ধারণ করে চলতে পারবেন, অচিরাত আপনি দেখতে পাবেন আল্লাহ পাক বাংলা জমিনেতে ছেলে আপনার বাংলা জমিনেতে ইলমি আন্দোলনে, শিক্ষার আন্দোলনে, ইলমের অগ্রগতির লক্ষ্যে, ইলমের কেন্দ্রবিন্দুর পরিকল্পনার ভিত্তিতে বলতে পারি, শিক্ষা জগতের জয়ের পতাকা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের হাতে শিক্ষার বিজয় পতাকা খুব তাড়াতাড়ি আমার আল্লাহ মুফতি সাহেবের হাতেই তুলে দেবে।
পার্টিরা যা কোরআন শরীফ পড়তেছে, আমাদের আমাদের এই দক্ষিণ বরুণের একটা মেয়ে যদি দে দেই না, ওর পায়জামা আন্ডারপ্যান্ট ভেদ করে জাঙ্গিয়া পর্যন্ত নোনা পানিতে ভেসে যাবে। আর সেই সব পার্টি মুফতি সাহেবের বিরুদ্ধে কথা বলে, শুধু শুনি।
বান্দা, আমি কি ঘুরিয়ে বলতে পারি না, আব্দুল কাইয়ুম জমানার মুজাদ্দিদ নয়, আব্দুল কাইয়ুম এই জমানার সেরা মুফতি নন, আব্দুল কাইয়ুম সাহেব এই জমানার তিনি আমিরুশ শরীয়ত নয়, আব্দুল কাইয়ুম সাহেব এই জমানার তিনি শ্রেষ্ঠতম পীর কিংবা মুজাহিদ নন, আব্দুল কাইয়ুম সাহেব এই জমানার শ্রেষ্ঠ মুফাসসির আর মুহাদ্দিস তিনি নন। আমি ধরিয়ে দিলাম, রাস্তার ফুটপাতে পড়ে থাকা কালো পাথরের মতো ছোট্ট বেদামি একটা ছোট্ট পাথর, কিন্তু এই ছোট্ট পাথরের কারণে বিরাট বিরাট হস্তি বাহিনী তারা কিন্তু আজ প্রকম্পিত, বিরাট বিরাট হস্তি বাহিনী তারা কিন্তু আজ ভয়ে তাদের মাথার টনক নড়ে গেল। একটা ফুটপাতের কালো পাথর নিমাই কোম্পানির প্রোডাকশনের এক টুকরো ছোট্ট পাথরের কারণে বিরাট বিরাট কোম্পানির অট্টালিকা আজ টলমল করে কাঁপছে কেন? সম্ভবত আমি বলতেই পারি আব্দুল কাইয়ুম সাহেব ছোট হতে পারে, আব্দুল কাইয়ুম সাহেব ছোট্ট হতে পারে, নাকের পাথর না হয়ে ইয়াকুত কিংবা জামাররাত না হয়ে হয়তো তিনি ফুটপাতের একটা ছোট্ট পাথর, কিন্তু এই পাথরের পিছনে নিশ্চিত আমার আল্লাহর সমর্থন রয়েছে বলেই, এই পাথরের পিছনে নিশ্চয়ই আমার আল্লাহর শক্তি রয়েছে বলেই ওই এক টুকরো পাথরের কারণে বাংলার তাবড় তাবড় অট্টালিকা আজ ভয়ে প্রকম্পিত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শীতকাল তো পার হয়ে এখন জ্যৈষ্ঠী মাস, লেপ কম্বলের কোনো প্রয়োজন নেই, খালি গায়ে শোয়া যাবে। একদিন তো ছিল পৌষ মাস, সেদিন তো ভিজে কেঁথা গায়ে দিয়ে না, ভিজে গামছা গায়ে দিয়ে আমাদের দিন কেটেছে। সেদিন গরম দেওয়ার কেউ ছিল না বাইশ চব্বিশ বছর আগে। আর এখন তো প্রচুর লেপ কম্বল, আর এখন তো জ্যৈষ্ঠী মাস, লেপ কম্বল না হলেও চলবে। কিন্তু যেদিন ভিজে গামছা নিয়ে পৌষ মাসের সাত ডিগ্রি তাপমাত্রায় ঠকঠক করে কেঁপেছিলাম, সেদিন যদি পারি আসতে পারি, আল্লাহ যদি সেই কঠিন দিন পার করিয়ে নেয়। আর এখন তো জ্যৈষ্ঠী মাস, আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, লেপ কম্বল না হলেও কাইয়ুম সাহেবের কোনো অসুবিধে নেই ইনশাআল্লাহ। ওই ছোট্ট পাথরের পিছনে নিশ্চয়ই খোদাই মদদ আছে। তাহলে একটা ছোট্ট দশ গ্রাম পাথরে অট্টালিকা টলমল করবে কেন?
প্রিয় শ্রোতা মণ্ডলী, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কোনো শক্তি নাই। তবে একটা কথা জ্ঞানী মানুষেরা বলেছিলেন, একটা কথা জ্ঞানী মানুষের কাছে আমরা পেয়েছিলাম, মসির চাইতে অসির চাইতে মসি অনেক শক্তিশালী। ওসি মানে হলো তলোয়ার, মসি মানে হলো কলম। লক্ষ লক্ষ তলোয়ার দিয়ে একটা কলম, লক্ষ তলোয়ার দিয়ে একটা কলম কেটে কেটে কখনো খান খান করা যায় না, কিন্তু এক কলমের খোঁচায় লক্ষ লক্ষ কামান আর গোলা বারুদকে বেকার করে দেওয়া যায়।
ধরুন ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হবে, আমাদের বীর সৈন্য, ভারতীয় সৈন্য যারা, কমান্ডার বলে দিলেন, কমান্ডার বলে দিলেন এক্ষুনি পাকিস্তানিদের সঙ্গে লড়াই হবে, তোমরা তৈরি হও। একেবারে স্কট ক্ষেপণাস্ত্রের সুইচে বুড়ি আঙুল ঠেকিয়ে অভ্যাস, বাঁহাতে মোবাইল নিয়ে হোয়াটসঅ্যাপে দেখছেন। শুধু সেনাবাহিনীর কমান্ডার অর্ডার করবেন, এমনি বোতাম টিপে দেবেন, চুরমার হয়ে যাবে পাকিস্তান। ঠিক আছে? ঠিক সেই সময় উনি এদিকে তাকিয়ে ওদিকে সেনাবাহিনী লিখে দিলেন যে পাকিস্তানের সঙ্গে একটা বুঝপাড় হয়েছে, যুদ্ধ হবে না। That is কলমের খোঁচা, তাই না? একটা কলমের খোঁচা মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন, লক্ষ লক্ষ তলোয়ার আর কামানের নল মাটিমুখী হয়ে গেল।
এটা কলম দিয়েই সম্ভব।
লক্ষ লক্ষ তলোয়ার দিয়ে একটা কলমকে কখনো ভোতা করা যায় না, জাতির জেনে রাখা উচিত।
কলমের দাম দেড় টাকা হতে পারে, কিন্তু দেড় টাকার কলম দিয়ে দেড়শো কোটি টাকার চেক লেখা যায়। দেড় টাকার কলম দিয়ে দেড়শো কোটি টাকার চেক লেখা যায়। অল ইন্ডিয়া সুন্নতুল জামাত ব্যাংক দখলের নিয়ত করিনি, অট্টালিকা দখলের লড়াই করিনি।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জমিন দখলের লড়াই করিনি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত রাষ্ট্র দখলের চিন্তা করিনি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত লড়াই চালিয়েছে জাতির হাতে কলম তুলে দেওয়ার লড়াই, জাতির হাতেই কলম তুলে দেওয়ার জন্যই সম্ভবত আজ মুফতি সাহেবের ছোট্ট পাথরের পিছনে আল্লাহর
মদদ আজ শুরু হয়েছে সবে।
নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত।
শুধুমাত্র সময়ের অপেক্ষা, আমরা কলম কলম বাঁচাবার লড়াইতে ব্যস্ত। তাতে তুই আমার বেজম্বা বললি, হারামখোর বললি, কাপের টালা বললি না দুধ টালা বললি, কি বললি, আমার ভাই শোনার সময় নেই, ব্যাখ্যা করার সময় নেই। তবে তুই যা বলবি বল, তোর মুখই সেলাই করার জন্যে এই মেয়েরা একদিন যথেষ্ট হবে ইনশাআল্লাহ। বুঝতে পারেননি? পার্টিরা যা কোরআন শরীফ পড়তেছে, আমাদের আমাদের এই দক্ষিণ বরুণের একটা মেয়ে যদি দিয়ে দেই না, ওর পায়জামা আন্ডারপ্যান্ট ভেদ করে জাঙ্গিয়া পর্যন্ত নোনা পানিতে ভেসে যাবে। আর সেই সব পার্টি মুফতি সাহেবের বিরুদ্ধে কথা বলে, শুধু শুনি। আমি ফেসবুক আর খুব একটা দেখার টাইম পাই না। এই বুড়ো বয়সে একটু নেশা হয়েছে ইংরেজি শেখার, ওই ইংরেজি কোর্সটা বেশি করি, ফাদা ফেসবুক আর খুলিনি খুব একটা। লোকে ফোন করে করে বলে, লোকে ফোন করে করে তাহলে হোক যা হচ্ছে হতি দে। তা একজন বললো, ভাই এইটাও তো একটু দেখেন হোয়াটসঅ্যাপে বেরিয়ে এসেছেন, হাতে পায়ে ধরাধরি করতেছে। তা শুনলাম, শুনে টিনে মনে হলো এইসব পার্টিকা যদি আমরা মডেলের একটা বাচ্চা দিয়ে দেই না, তাতে বলো পার্টি একদম, বুঝতে পারেননি, একদম চিত। ওই যে চিতে হবে সমুদ্রের জীবনে আর কাছে শুতে পারবে না। অতি শেষ। লজ্জা হওয়া উচিত ছিল, শরম হওয়া উচিত ছিল। এখন দুপুরে গোস্ত দিয়ে ভাত খেয়েছেন নাকি হায়দ্রাবাদের বিরিয়ানি? উনি আমার মাথার যন্ত্রণা নেই, আমার মাথার যন্ত্রণা দুপুর থেকে রাত পর্যন্ত দু লাইন বই পড়েছেন কিনা। জাতির ভাগ্য ফিরবে যদি জাতির হাতে বই তুলে দেওয়া যায়। এই জাতি আবার ঘুরে দাঁড়াতে পারবে। সবক ফের পড়, সাদাকত কা, আদালত কা, শুজাআত কা, লিয়া জায়েগা তুঝসে কাম সারে দুনিয়া কি ইমামত কা। আল্লামা ইকবাল বলেছিলেন, পুরনো কালের সেই লেখাপড়ার স্বর্ণালী যুগগুলো আরেকবারের জন্য স্মরণ করে কাগজ কলম হাতে তুলে নাও।
সততার, নিষ্ঠার, আদর্শের সেই চরিত্র যদি ফিরিয়ে আনতে পারো, আল্লাহ তোমাদের দ্বারাতে বিশ্ব শান্তি বজায় রাখার কাজ আদায় করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাকে বারবার বলবো, মাথা ঠান্ডা রাখুন, ধৈর্য সবরের সঙ্গে থাকুন। আমি কোরআন শরীফের কোন জায়গায় দেখিনি ইন্নাল্লাহা মাআল মুসাল্লিন, আমি কোরআনের কোন জায়গায় দেখিনি ইন্নাল্লাহা মা'আস সাইমিন, আমি কোরআনের কোথা জায়গা কোন জায়গায় দেখিনি ইন্নাল্লাহা মাআল মুতাসাদ্দিকিন, আমি কোরআন শরীফের বহু জায়গায় দেখেছি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি কোরআনের ভিতরে দেখিনি আল্লাহ নামাজিদের সঙ্গে থাকবেন, আল্লাহ রোজাদারের সঙ্গে থাকবেন, আল্লাহ যাকাত দেনেওয়ালাদের সঙ্গে হবেন, আল্লাহ হাজী সাহেবের সঙ্গে হবেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ বান্দাদের সঙ্গে হবেন। কিন্তু আমি কোরআনে এইটা পেয়েছি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ পাক তিনি একাধিক জায়গায় বলেছেন যে আমি আল্লাহ আমার রহমত, আমার করুণা সদা সর্বদা ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্যি যদি আপনি মুফতি সাহেবের ভালোবাসার মানুষ হন, আপনাকে ধৈর্য ধারণকারী হতে হবে, সবর ইখতিয়ার করতে করতে হবে। মুফতি সাহেবের দলে যদি আপনি থেকে থাকেন, তার যদি আপনি ভালো যান, আপনি যদি তার মহব্বতের মানুষ হয়ে থাকেন, আপনি যদি আল্লামা রুহুল আমিনের ভক্তির দলের মানুষ হতে পারেন, আপনি যদি ফুরফুরা পীর সাহেব কেবলা দলের মানুষ হতে পারেন, আপনি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালেস উম্মত হওয়ার দাবি করেন, তাহলে আমি আপনাকে বারবার করে বলছি, আপনাকে ধৈর্য হারালে হবে না, আপনাকে ধৈর্য ভেঙে পড়লে হবে না, সবর ইখতিয়ার করবেন, ধৈর্য ধারণ করবেন। নিশ্চিত করে আমার আল্লাহ পাক যখন বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনাকে ধৈর্য ধারণের পরামর্শ দেবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনাকে সবর করবার দাবাই দিচ্ছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনার মাথা ঠান্ডা রাখার দাবাই দিচ্ছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনাকে আরো অনেক নরম হওয়ার জন্য অনুরোধ করছে। আপনি যত নরম হবেন, যত সবর ইখতিয়ার করে চলতে পারবেন, যতই ধৈর্য ধারণ করে চলতে পারবেন, অচিরাত আপনি দেখতে পাবেন আল্লাহ পাক বাংলা জমিনেতে ছেলে আপনার বাংলা জমিনেতে ইলমি আন্দোলনে, শিক্ষার আন্দোলনে, ইলমের অগ্রগতির লক্ষ্যে, ইলমের কেন্দ্রবিন্দুর পরিকল্পনার ভিত্তিতে বলতে পারি, শিক্ষা জগতের জয়ের পতাকা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের হাতে শিক্ষার বিজয় পতাকা খুব তাড়াতাড়ি আমার আল্লাহ মুফতি সাহেবের হাতেই তুলে দেবে।
সেদিন বেশি দূরে নয়, শুধু মাথা ঠান্ডা, সবর, বিচক্ষণতা, স্লো বাট স্টে, ধীরে কিন্তু মজবুত পায়। মশার সঙ্গে ধাক্কা লাগবে আর পা টলে পড়ো, তাই না? আচ্ছা, মুফতি সাহেবের মুফতি সাহেবের মোকাবেলায় খাদিজার জাহাঙ্গীর একটা মশা না? খাদিজার জাহাঙ্গীর একটা মশা না? মুফতি সাহেবের মোকাবেলায় জাহাঙ্গীর তো একটা মশা, কিন্তু দেখতে পাচ্ছি বিরাট বিরাট জলস্থি, তাদের বর্ণনায় বিরাট বিরাট জলস্থি, শালা মশার ওই এক টুকরো পানিতে এমন করে হাবুডুবু খাচ্ছে, মনে হচ্ছে ওর নাকে একটু অক্সিজেন নেই। যে খালু ঠেলে ওঠো, ওঠো খালু ওঠো। জাহাঙ্গীরের কাছে, জাহাঙ্গীরের মতো একটা বাচ্চা ছেলে সেদিন হাড়োয়ায় বলল, আমার হাতের মার এখন ওর পিঠে আছে, এখন ওর পিঠে আছে। ছেলে হিসেবে খুব ভালো ছিল, কিন্তু একটু বদমাশ ছিল। আর যাদের ব্রেন ভালো হয় সচরাচর একটু বদমাশ হয়। সেই জাহাঙ্গীরের মতো একটা মশার কাছে লা কি করে হাবুডুবু খাচ্ছে, কি করে হাবুডুবু খাচ্ছে, মনে হচ্ছে একটু অক্সিজেন নেই। এই জন্য বলছি সবর, ইন্নাল্লাহ, মুখস্থ হয়নি এখনো, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। ধৈর্য, সবর, মাথা ঠান্ডা, পা মজবুত। আস্তে চলবো কিন্তু শক্ত পায়ে, কারুর ধাক্কায় যেন আমার কদম তুলে না যায়। দশ কিলোমিটার হাঁটবো না, দশ পা হাঁটবো, কিন্তু যে পা একবার তুলে সামনে দেব সে পা পিছিয়ে কোনোদিন আর ফিরে আসবে না, সামনেই যাবে। এই কদিন পর আবার দামামা ভিজে গেছে কেরালা মডেলের অ্যানুয়াল তরঙ্গ। কবে থেকে শুরু রে? আঠাশে, পনেরোই জানুয়ারি থেকে, হ্যাঁ পনেরোই ডিসেম্বর। আজকে কত? নয়, আজকে আট তারিখ। পনেরোই ডিসেম্বর থেকে আমাদের তরঙ্গ শুরু হবে। কটা রেঞ্জে? আটটা রেঞ্জের, আটটা রেঞ্জের তরঙ্গ, নটা রেঞ্জ, আর এক একটা রেঞ্জের আন্ডারে কুড়িটা, পঁচিশটা, তিরিশটা করে মডেল আছে। প্রথমে মডেল ভিত্তিক কম্পিটিশন, তারপরে রেঞ্জ ভিত্তিক কম্পিটিশন, তারপরে সমস্ত রেঞ্জের থেকে যারা ফার্স্ট হবে তাদেরকে নিয়ে অ্যানুয়াল কম্পিটিশন হবে আমাদের ওই গাঁড়াকুপি মার্কেটের পার্শ্বস্থ খোলা ময়দানে। আর এই নদিন আর ওই একদিন দশ দিন, এই দশ দিন এই খুদে কেউটের বাচ্চারা যা সবল দেবে, যা তিড়িং বিড়িং করবে, তাতে যদি সম্ভব হয় এদের প্রেশারটা এখন একটু মেপে রেখে দেবেন আর সুগারটা মেপে রেখে দেবেন। আর ওই পাঁচই জানুয়ারির পর ওদের সুগার আর প্রেশার মেপে দেখবেন চড় করে অন্তত এক দেড়শো করে বেড়ে গেছে।
বাড়তেই হবে, কোনো উপায় নেই, বাড়তেই হবে। আমি বলছি মাথা ঠান্ডা রাখুন, ধৈর্য সবরের সঙ্গে ইখতিয়ার করুন, আর বুঝ বুদ্ধি বিবেকটাকে কখনো জলাঞ্জলি দেবেন না।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।